প্রাণঘাতী করোনা ভাইরাসের সংকটে যখন থমকে আছে পুরো বিশ্বের অর্থনীতি, ঠিক সেই সময় বাংলাদেশের জন্য সুসংবাদ। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার সঞ্চয়ন প্রথমবারের মতো চৌত্রিশ বিলিয়ন ডলারের মাইলফলক অতিক্রম করেছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্টরা বলছেন, আমদানি ব্যয়ের চাপ কম, দাতা সংস্থার বিশ্ব ব্যাংক, আইএফএম ও জাইকার বৈদেশিক ঋণ সহায়তা ও বিশ্ব সংস্থার অনুদানের কারণে রিজার্ভ বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে, তেসরা জুন পর্যন্ত দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ চৌত্রিশ দশমিক তেইশ বিলিয়ন ডলার। এর আগে দু হাজার সতেরো সালের সেপ্টেম্বরে সর্বোচ্চ তেত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন রিজার্ভ অতিক্রম করেছিল। এরপর দীর্ঘদিন একত্রিশ থেকে বত্রিশ বিলিয়ন ডলারে উঠানামা করেছে রিজার্ভ। বেসরকারি পর্যায়ে বৈদেশিক মুদ্রার ঋণের দায় ও এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের দায় শোধ করলে এই রিজার্ভ আবারও কমে যাবে বলেছেন কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্টরা। জানা গেছে, বাংলাদেশ, ভুটান, ভারত, ইরান, মিয়ানমার, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ এই নয়টি দেশ বর্তমানে আকুর সদস্য। এই দেশগুলো থেকে বাংলাদেশ যেসব পণ্য আমদানি করে তার বিল দুই মাস পর পর আকুর মাধ্যমে পরিশোধ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ অর্থ বছরের প্রথম নয় মাসে ইপিজেড সহ রপ্তানি খাতে বাংলাদেশ আয় করেছে দু হাজার আটশো পঁচিশ কোটি বিশ লাখ ডলার। এর বিপরীতে আমদানি বাবদ ব্যয় করেছে চার হাজার তেত্রিশ কোটি ডলার। সেই হিসেবে মার্চ মাস শেষে দেশে বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে এক হাজার দুশো সাত কোটি আশি লাখ ডলার। বাংলাদেশি মুদ্রায় বিনিময় হার পঁচাশি টাকা ধরে দাঁড়ায় এক লাখ দু হাজার ছশো তেষট্টি কোটি টাকা। ঘাটতির এই অঙ্ক দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ অর্থ বছরে একই সময় ছিল এক হাজার দুশো বিশ কোটি দশ লাখ ডলার। আলোচিত সময়ে আমদানি কমেছে চার দশমিক একাশি শতাংশ, রপ্তানি কমেছে ছয় দশমিক চৌত্রিশ শতাংশ, তবে রেমিটেন্স বেড়েছে ষোলো দশমিক শূন্য ছয় শতাংশ। এদিকে করোনা ভাইরাসের লকডাউনের কারণে বিশ্বের বিভিন্ন দেশে থাকা অনেক প্রবাসীর আয় বন্ধ হয়ে যায়। আবার অচল অবস্থার কারণে অনেকে দেশে অর্থ পাঠাতে পারেননি। এসব কারণে মার্চ ও এপ্রিল দুই মাসে রেমিটেন্সের প্রভাব কমে যায়। কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে মে মাসে রেমিটেন্স পাঠাতে থাকেন প্রবাসী বাংলাদেশিরা। গেল মে মাসে একশো পঞ্চাশ কোটি চৌত্রিশ লাখ ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছে প্রবাসীরা। চলতি দু হাজার উনিশ থেকে দু হাজার বিশ অর্থ বছরে এগারো মাসে এক হাজার ছয়শো ছত্রিশ কোটি ছেচল্লিশ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। গত দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ অর্থ বছরের একই সময় এই অঙ্ক ছিল এক হাজার পাঁচশো পাঁচ কোটি দশ লাখ ডলার। এই হিসাবে গত বছরের তুলনায় এই বছর দেশের অর্থনীতির অন্যতম প্রধান এই সূচক এক দশমিক একত্রিশ বিলিয়ন ডলার বা আট দশমিক বাহাত্তর শতাংশ বেড়েছে। গত দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ অর্থ বছরের পুরো সময় এক হাজার ছয়শো একচল্লিশ কোটি ছিয়ানব্বই লাখ ডলার পাঠিয়েছিলেন প্রবাসীরা।
প্রিয় দর্শক, প্রবাসীরা করোনার এই ভয়াবহ বিপদের সময়তেও দেশে টাকা পাঠিয়েছেন, দেশের অর্থনীতি চাঙ্গা করেছেন। কিন্তু যেসব প্রবাসী বেকার হয়ে গেছে তাদের জন্য বাংলাদেশ সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন? এ নিয়ে আপনি আপনার মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।